আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী নিউজে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রথমে আমি শুরু করব মালয়েশিয়া করোনা পরিস্থিতি নিয়ে। আজকে নতুন করে মালয়েশিয়াতে করোনা আক্রান্ত হয়েছে ৯,৩৫৩ জন। তার মধ্যে সেলাঙ্গর ৪,২৭৭ জন, কুয়ালালামপুর ১,৩৯৮ জন, জোহরবারু ৩৯৯ জন, সাবা ২৫১ জন, সারাওয়াক ৩৫২ জন, নেগরি সিম্বিলান ৬৩৮ জন, পুলোপিনাং ১৮০ জন, ক্লান্তান ৮৯ জন, পেরাক ১৪৫ জন, কেডা ৩৬৪ জন, মালাক্কাতে ৮৩৫ জন, পাহাং ২৪৭ জন, তেরেঙ্গানু ৫০, লাবুয়ান ৮৫, পুত্রাজায়া ৩৯, পারলিস ৪ জন। টোটাল মালয়েশিয়াতে আজকে নতুন করে আক্রান্ত হয়েছে ৯,৩৫৩ জন। আপনারা বুঝতেই পারছেন মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ যাচ্ছে। প্রচুর বাংলাদেশি সহ মালয়েশিয়ান নাগরিক প্রাণহানি হচ্ছে প্রতিদিনই। আমি আশা করব আপনারা সবাই যে যেখানে আছেন সাবধানে থাকবেন, ঘরে থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিনের মতো মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজ ইউজ করবেন। যদি কাজ না থাকে তাহলে ঘর থেকে বের হবেন না। গতকালকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি, আপনারা অনেকে শুনেছেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে এখন থেকে কি হোটেল বুকিং দেওয়া লাগবে কি না। আসলে এখন আপনারা হোটেল বুকিং আগে আপনারা এয়ারলাইন্সের সাথে আলাপ করুন, আলাপ করার পরে ফ্লাইট কনফার্ম হওয়ার পরে তারাই আপনাদেরকে ব্যবস্থা করে দেবে। আমরা প্রবাসীরা অনেকেই আমরা ট্রাই করছি যেন এই মহামারীর টাইমে আমাদের প্রবাসী কারো কাছে টাকা পয়সা নেই, সো সেই কথা চিন্তা করেই অলরেডি বাংলাদেশ এম্বাসিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। সেখানে উল্লেখ করা আছে যে মালয়েশিয়ার যে অভিযান চলছে সেই অভিযানটা বন্ধ করার জন্য, এবং সেই সাথে সাথে যারা বাংলাদেশে যাবে তাদের যে কোয়ারেন্টাইনের বিষয়টা আছে এটা বন্ধ করার জন্য। কারণ বর্তমানে মালয়েশিয়াতে যারা প্রবাসী আছে বাংলাদেশে চলে যাবে, কারো কাছেই টাকা নেই। আমি প্রবাসীর পক্ষ থেকে আকুল আবেদন করব মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেন প্রবাসীদের হোটেল কোয়ারেন্টাইনটা উঠিয়ে নেয় এবং সবাইকে হোম কোয়ারেন্টাইন দেন। গতকালকে আমি বলে দিয়েছি যে যেটা গত ৮ তারিখ থেকে মালয়েশিয়া সরকার যে ঘোষণা দিয়েছে রিক্লেমেসি পুলাং কেনেগারা প্রোগ্রামটা আছে, ওই প্রোগ্রামে আপনারা কিভাবে যাবেন এটা আমি গতকালকে বলে দিয়েছি। আজকে আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের পাসপোর্ট, টিকিট, করোনা সার্টিফিকেট, এই তিনোটা নিয়ে আপনারা কেএলআইএ ডিপার্চারে 2, 3, 5, 6 গেটে নেমে আপনারা রেজিস্ট্রেশন করে 500 রিঙ্গিত জরিমানা দিবেন। ওই জরিমানা আপনারা ক্যাশ দিতে পারবেন না, কারণ তারা নিয়ম করে দিছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আর হচ্ছে যেন কি টাচ অ্যান্ড গো ডাউনলোড করে ওখানে আপনারা যে কোনো 7-Eleven থেকে 500 রিঙ্গিত টপ আপ করতে পারবেন। সেই টপ আপ করে আপনারা ওখানে 500 রিঙ্গিত পে করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা অলরেডি জানেন। আমি আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যে যেখানে আছেন ঘরে থাকুন, যদি কাজ না থাকে, আর কাজ থাকলে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে কাজ করুন, যাতে আপনারা সুস্থ থাকতে পারেন। বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, করোনার পরিস্থিতি খুবই খারাপ, সবাই সাবধানে থাকবেন। আর এটাই আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।